রাধে রাধে বন্ধুরা, আমি আজকে বানালাম ডিমের কালিয়া। এই যে এখানে তিনটে ডিম সেদ্ধ করে নিয়েছি, এর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে একটু লাল লাল করে ডিমগুলো ভেজে নিচ্ছি। দেখো, এখানে আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি কড়াই থেকে তুলেও নিয়েছি। কড়াইয়ে আর একটু সামান্য তেল দিয়ে এর মধ্যে গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে কদুকস করা পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু লাল লাল ভাজা হয়ে গেলে এর মধ্যে সব মশলা দিয়ে দেব। ভালো করে কষিয়ে নেব। আদা রসুন প্রথমে দিয়ে দিলাম। এই যে মেশিনটার সাহায্যে আমি পেঁয়াজ আর টমেটোগুলো কুড়িয়ে নিয়েছিলাম। এ দেখো, এটা ঘুরিয়ে ঘুরিয়ে সব কোড়া হয়ে গেছে। এখানে টমেটো পেস্টটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সব মশলা দিয়েও দিয়েছি। দিয়ে সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো, এখানে আমার মশলা কষানো হয়ে গিয়েছে, তেলও ছেড়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি সামান্য কিছু জলও দিয়ে দিচ্ছি। দেখো, জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে একটা একটা ডিমগুলোও দিয়ে দিলাম। এই তরকারিটা এবার একটু ফুটলেই আমার ডিমের কালিয়া রেডি। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো। রাধে রাধে।